ইস, মাথাটা যেন ছিঁড়ে যাচ্ছে। এই আলোটা বন্ধ করে দাও।
এই কথাগুলো কি আপনারও খুব পরিচিত মনে হচ্ছে? যখন মাইগ্রেনের ব্যথা ওঠে তখন আপনারও কি মনে হয় কেউ মাথায় হাতুড়ি দিয়ে পেটাচ্ছে? সামান্য শব্দ, একটু আলো, সবকিছুই কি অসহ্য লাগে? চোখ খুলতে ভয় হয়, মনে হয় মাথার ভিতরে শিরাগুলো যেন ছিঁড়ে যাচ্ছে। আর এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে বছরের পর বছর খেয়ে যাচ্ছেন ব্যথানাশক ওষুধ, যা নষ্ট করছে আপনার কিডনি, লিভার এবং শরীরে সৃষ্টি করছে নানান ধরনের রোগ। তাহলে কি এই ব্যথার সাথে আপনাকে সারা জীবন লড়ে যেতে হবে? না, পরিচয় করে দিচ্ছি রিলিফ মাইগ্রেন অয়েলের সাথে। এটা ব্যবহার করলে দশ মিনিটের মধ্যে মাইগ্রেনের ব্যথা কমে যাবে। নিয়মিত ব্যবহার করলে ব্যথা শুরু হওয়ার আগেই ব্যথা থামিয়ে দিবে। এছাড়াও ঘুমের আগে মাথায় যদি একটু মালিশ করে নেন তাহলে ঘুম হবে অনেক ভালো। এটি বিএসসি আইআর ল্যাবে পরীক্ষিত, তাই কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই তেল দুই সপ্তাহ ব্যবহার পর যদি আপনি কোনো ফলাফল না পান তাহলে আপনি সম্পূর্ণ টাকা ফেরত পাবেন। এই জন্য আমরা সাথে দিচ্ছি একটি গ্যারান্টি কার্ড। সবচেয়ে বড় কথা, হাজার হাজার মানুষ এই তেলটি ব্যবহার করে কোনো প্রকার ওষুধ খাওয়া ছাড়াই ব্যথামুক্ত হয়েছে। আপনিও যদি চান মাইগ্রেনের ব্যথা থেকে মুক্তি পেতে, তাহলে নিচে দেওয়া বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন।